কোন জায়গাতে জানেন? বাগেরহাটের।
বাগেরহাট থেকে আসছেন না?
এই দেখুন, এই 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 আজকাল সিম বাগেরহাটে নিয়েছি, কয়টা ব্রিজ পার হতে এসে বাপ জানেন?
এই বাগেরহাট থেকে এই সিম নিয়ে আসছেন?
এই বাগেরহাটেতে সিম নিয়ে এসেছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কষ্ট করে আস আসা লাগে, বুঝলেন?
হুম হুম।
তারপরেও মানুষ ধরে ফেরে কারে আটকায় টাকা দেয়, বুঝলেন?
আরে পিছনে পিছনে
আমরা কষ্ট করে টাকা নিই, আর যারা কষ্ট করে না তারা মানে
হ্যাঁ,
খুব কষ্টের ভিতরে আছি, জীবনটা কাটতে আছি।
ভালো চলে, বুঝলেন? আর আমরা কষ্ট করেও ভাত পাই না বাপ।
ডিম বর্তমানে একেবারে শুয়ে গেছে বাজার।
একদম একদম দাম কম না?
হুম, তিনটা চার টাকা কেজি।
তিন টাকা চার টাকা এ এইগুলো তাই নাকি?
হ্যাঁ, তিন এই এই সিম। হ্যাঁ, কইবেন
এটা এটার নাম কি ভাই? তিন টাকা চার টাকা কেজি।
এ আছে ঘি কাঞ্চন, ঘি কাঞ্চন।
ও আচ্ছা, এটা ঘি কাঞ্চন না?
হ্যাঁ, ঘি কাঞ্চন।
আপনারা এই জায়গায় এই আড়তে আইনে আর কি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একদমই দাম কম, ভালো সিম।
সিম তো ভালো সিম, বুঝলেন?
হ্যাঁ,
এক নাম্বার সিম খাচ্ছে না মাঠে,
এক নম্বর সিম, কিন্তু মানুষ খাচ্ছে না। না
তিনটা চারটা তার বেশি তো হয় না, তা কি দেবে?
না, তিন টাকা চার টাকা আজকাল তো কিছু না ভাই। তিন টাকা চার টাকায় কি হয়? কিছু হয়? কিছুই হয় না আজকাল। তো এর জন্য তো সমস্যাই এগুলো আসলে।
কোনো ইনকাম নাই বাজারে, কোনো ইনকাম নাই।
বাজারে কোনো ইনকাম নাই না?
না না খাইতে আর বালা।
এটা কিসের কারণে ইনকাম নাই ভাই?
এই মালের কোনো আমদানি হচ্ছে না, খাচ্ছে না মাল।
বর্তমান সব জিনিস এক।
ও আচ্ছা।
সস্তা, সব জিনিস সস্তা বিধায় আমরা না খাই বসি মরতেছি এখন বর্তমান বাজারে নিয়ে।
হ্যাঁ, এখন বেচা কিনা নেই।
দৈনিক দুইশো আড়াইশো তিনশো টাকা কাম করে ব্যবস্থা নিয়ে খাইতে পারি না।
দর্শক, খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার থেকে একজন চাচাকে পেয়েছি, উনি কৃষক। তো এই টমেটো নিয়ে আসছে বিক্রি করতে। তো উনার যে হতাশার কথা আমরা ওনার কাছ থেকেই শুনব। নিজেই দেখলাম আপনি তিনশো টাকা ভাড়া দিয়েছেন না?
তিনশো টাকা গাড়ি ভাড়া, চারশো টাকা কিচেন খরচ।
চারশো টাকা কিষণ খরচ দিয়েছেন এবং তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনি বলতেছেন যে গত সপ্তাহে আরও দাম কম ছিল না?
হুম
গত সপ্তাহে চার টাকা থেকে ছয় টাকা কেজি ছিল, তো আজকে আর কি দশ টাকা কেজি হয়তো বা যাইতে পারে না?
হুম যাইতে পারে।
আপনার আসলে তো দেখতেছি এখানে লস, অনেক লস না?
লস।
তো এইটা কত টাকা হইতে পারে টোটাল এই এই তিনটা ড্রামে?
তিনটে ড্রামে ধরেন না আপনার বিক্রি হলো কত, হাজার বারোশো হবে, হাজার বারোশো।
হাজার বারোশো টাকা বিক্রি হবে,
তো সাতশো টাকা গাড়ি ভাড়া, সাতশো টাকা কিসেন কর, তিনশো টাকা গাড়ি ভাড়া, চারশো টাকা কিসেন, আর নিজে তো আছে।
মানে সাতশো টাকা অলরেডি খরচ হয়ে গেছে। তো তারপরে আবার এখনো আবার ভাড়া দিয়ে বাড়ি যেতে হবে।
হুম।
এই টমেটোর দামে যে অধপতন, সেটা আসলে বাজারে আসলেই বোঝা যাচ্ছে। টমেটো কিন্তু খুবই ভালো, দেশি টমেটো না?
তো সরকারও কিন্তু চাচা এইগুলোতে সার এবং কীটনাশকে ভর্তুক দিচ্ছে, আপনারা কি সেটা জানেন নাকি?
না, আমরা পাইনি,
ও আচ্ছা। তো
আমরা এখনো পাইনি বাবা।
এই বছরেও কিন্তু আপনার সতেরো হাজার কোটি টাকা থেকে আপনার পনেরো হাজার কোটি টাকার মতো আর কি ক্ষতিপূরণ সরকারে দিচ্ছে শুধু ওই সারে, কারণ সারটা তো বাইরের কান্ট্রি থেকে আনতে হয়।
যাচ্ছে কনে স্যার?
এই সার এই যে আপনাদের মতো যারা কৃষক আছে তারা নিচ্ছে, কিন্তু এখানে কথা হলো যে আপনি যে এই যে কম টাকায় আসলে বিক্রি করতেছেন, এটা তো আপনার বাধ্যতামূলক বিক্রি করতেই হবে, তাই না?
বিক্রি করতে হবে তো, নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে।
কারণ না হইলে নষ্ট হয়ে যাবে। কিন্তু এই কমের কারণ কি? কম টাকা যে আপনার বিক্রি করতেছেন এর কারণ কি? বাজার একদম দর পতন হয়ে গেছে।
নর্মাল খাচ্ছে না, আমদানি বেশি,
ও ও আমদানি বেশি না? মানে আপনাদের ফলন ভালো হয়েছে না?
হুম, ফলন ভালো হয়েছে।
ফলন ভালো হয়েছে, আচ্ছা, এর জন্য আর কি দাম কম হবে,
বাজারটা নিয়ন্ত্রণে রাখতে হবে
বাজারটা নিয়ন্ত্রণে রাখতে হবে না?
যাতে জনগণও বাঁচে, আমরাও বাঁচি।
হুম হুম, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জনগণের জন্য ভালো হইলেও আমাদের কৃষক ভাইদের জন্য কিন্তু এটা মোটেও ভালো হচ্ছে না, কারণ দাম একদম কম এর কারণে। ভাই ফুলকপি কত করে? দর্শক ছয় টাকা থেকে আট টাকা কেজি ফুলকপি। ফুলকপি কিন্তু অনেক ভালো ফুলকপি।